রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের দিনটা সবার ভালো যাক বন্ধুরা। শুভ সকাল। আমি বলতে চাচ্ছি কৃষ্ণকালী মায়ের ব্যাপারে। যখন কৃষ্ণকালী মায়ের ওখানে গিয়েছিলাম না, তখন তো ভালোই লাগে, মা দেখতে এত সুন্দর, কাজ হোক না হোক মাকে দেখলেই শান্তি। ভাবো সবাই যে কাজ হলে যাব, না হলে যাব না, এটা ঠিক না। মাকে যারা ভালোবাসো সব সময় যাও, দেখে অন্তত আসো, কিছু না কিছু কিছু উপকার হবেই। যার মনে বিশ্বাস আছে তার হবে, যার মনে গিলটি আছে হবে না। আর একটা কথা সবাইকে বলতে চাই, মঙ্গলা মা কত কষ্ট করছে মন্দিরটা করার জন্য। প্লিজ সবাই সাপোর্ট করো, যে যা পারো অবশ্যই দান করো। দান যে করবা ওটা তোমারই থাকবে। আগের জন্মে কি করছো না করছো জানি না, আমরা কি করছি না করছি জানি না। যেহেতু কৃষ্ণকালী মা আসছে কলিযুগে সবার মঙ্গল করার জন্য, যে যা পারো তাতেই মা খুশি। তাই অবশ্যই বলি মাকে সাপোর্ট করো, আর মাকে যা পারো মায়ের নামে মন্দিরের জন্য দান করো। বন্ধুরা, মায়ের গায়ে যখন জল পড়ে শুনছিলাম, তখন খুব কষ্ট হচ্ছিল মনে। আমরা যদি ঘরে থাকি, ঘরের ভেতরেও যদি আমাদের গায়ে সব সময় জল পড়তে থাকে, আমাদের কি ভালো লাগবে? বিরক্ত বোধ হবে না? তা মারও তো তা বিরক্ত বোধ হয়। তাই বলি অবশ্যই মাকে সাপোর্ট করো, আর যে যা পারো দাও। 10 টাকা দাও, 20 টাকা দাও। কত ডাক্তার দেখাতে গেলে কত টাকা আমাদের খরচা হয়ে যায় বন্ধুরা। আর মায়ের নামে দিলে পরে কি শেষ হয়ে যাবে? হবে না। তুমি 10 টাকা দেবা, তোমার 20 টাকা হবে যে কোনো দিক দিয়ে। তো অবশ্যই মনে হিংসা না রেখে সবাই এগিয়ে যাও, যাতে মায়ের পাশে গিয়ে আমরা সবাই দাঁড়াতে পারি। আপদে বিপদে মার কাছে যাই, কিছু হলেও তো উপকার পাচ্ছ বলো। এই যে এত এত লাখ লক্ষ ভক্তরা যে উপকার পাচ্ছে, তা কারো মনে কি দয়া হচ্ছে না যে না মায়ের জন্য আমরা কিছু করি? এটাই বলার ছিল আমার। যাই হোক, রাধে রাধে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মায়ের নামে দিলে পরে মা নিজেই তোমাদেরকে ভালো রাখবে, কাউকে বলতে হবে না বন্ধুরা। মা অন্তর্যামী, মা সব জানে। তাই বলি সবাইকে রাধে রাধে, ভালো থাকো।